ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস বা সাধারণতন্ত্র দিবস আমাদের দেশের একটি অত্যন্ত গর্বিত দিন। আজ থেকে ছিয়াত্তর বছর আগে উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি ভারতীয় সংবিধান কার্যকর হওয়ার মাধ্যমে ভারত এক গর্বিত প্রজাতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। প্রতি বছর এই দিনটি উদযাপিত হয় দেশের সকল কোণে। এবছর কৃষ্ণনগর নদীয়া জেলা স্টেডিয়ামের ময়দানে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন অনুষ্ঠিত হয়। এই শুভ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদীয়া জেলার মাননীয় জেলাশাসক অরুণ প্রসাদ, কৃষ্ণনগর বিধায়ক মহুয়া মৈত্র, জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস সহ অনেক নেতৃত্ব। অনুষ্ঠানের শুরুতেই জাতীয় পতাকা উত্তোলন, বেলুন ওড়ানো এবং শান্তির প্রতীক পায়রা উড়িয়ে দিবসটির শুভ সূচনা করা হয়। এছাড়াও কৃষ্ণনগর সদর শহরের সুলতান ডান্স একাডেমির সদস্যরা বিশেষ নৃত্যানুষ্ঠানের পরিবেশন করেন। সুন্দর গানের তালে তাদের নৃত্য দেখে এক অবর্ণনীয় পরিবেশ তৈরি হয়। একা হাতে সুরতাল ড্যান্স একাডেমি নেতৃত্ব দেন প্রখ্যাত ব্যক্তিত্ব শ্রীমতী রূপানন্দী মহাশয়া। এভাবে প্রজাতন্ত্র দিবসটি সম্মানিত হয়ে নদীয়া জেলার উদযাপিত হলো, যা দেশপ্রেমের নতুন উদাহরণ হয়ে থাকবে। Bureau report, News Prime Times.
देश पहले, दुनिया के सारे सुख पीछे। हमने सवारा अपनी वो मारा।
ছবিগুলো আমায় দিয়ে দিবি।